রাশিয়ার সভাপতিত্বে সংগঠিত ব্রিক্সের কার্যক্রমে ইরান সক্রিয়ভাবে অংশগ্রহণ করছে এবং দেশগুলো অ্যাসোসিয়েশনের একটি একক মুদ্রা চালুর লক্ষ্যে কাজ করছে। Russia Islamic World Kazan Forum শীর্ষক এক সংবাদ সম্মেলনে রাশিয়া ইরানের রাষ্ট্রদূত কাজেম জালালি এ কথা বলেন। রাষ্ট্রদূত কাজেম জালালি উল্লেখ করেছেন, অ্যাসোসিয়েশনের নতুন সদস্য রাষ্ট্র হিসেবে ইরান ব্রিক্সে বড় আকারের কাজ পরিচালনা করছে। তিনি বলেন, অ্যাসোসিয়েশনের কাঠামোর মধ্যে নতুন একক মুদ্রা তৈরি করা হচ্ছে। এ নিয়ে রাশিয়া ও ইরান কাজ করছে। কাজেম জালালি উল্লেখ করেছেন, আমেরিকা নিষেধাজ্ঞা আরোপ করতে ডলারকে অস্ত্র হিসেবে ব্যবহার করে এবং এজন্য পারস্পরিক মীমাংসার ক্ষেত্রে জাতীয় মুদ্রার ব্যবহার এজেন্ডায় রয়েছে। দ্বিপাক্ষিক বাণিজ্যের ষাট শতাংশেরও বেশি রুবল ও রিয়ালে হয় উল্লেখ করে তিনি বলেন, রাশিয়া এবং ইরানের মধ্যে সম্পর্ক এখন সুবর্ণ পর্যায়ে। আন্তর্জাতিক অর্থনৈতিক forum Russia Islamic World Kazan Forum দু হাজার চব্বিশের পনেরোতম বৈঠক কাজানে চোদ্দ থেকে উনিশ মে অনুষ্ঠিত হচ্ছে। এই বছরের মূল বক্তব্য হল বিশ্বাস এবং সহযোগিতা।